জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার জনগণকে ভয় দেখিয়ে ক্ষমতায় টিকে আছে বললেন মির্জা ফখরুল। প্রয়োজনে আরেকবার যুদ্ধ করতে হবে বললেন চরমোনাই পীর। এদিকে নির্বাচনকালীন সরকার কে হবে জানালেন ওবায়দুল কাদের। রাজধানীতে পদযাত্রায় বিএনপির নেতারা দলীয় সরকারের অধীনে আর কোনো নির্বাচন নয়। সরকার পদত্যাগ না করলে অগ্নিগর্ভ হবে দেশ বললেন যুবদল সভাপতি। সর্বশেষ জানিয়ে দেব, ক্ষমতায় টিকে থাকতে সরকার যা খুশি তাই করছে বললেন মির্জা আব্বাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার জনগণকে ভয় দেখিয়ে ক্ষমতায় টিকে আছে বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকারকে রাতের ভোটের সরকার উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গুম, খুন ও গুলি চালিয়ে জনগণকে আতঙ্কে রেখে সরকার ক্ষমতায় টিকে রয়েছে। সরকারের সময় শেষ হয়ে গেছে, জনগণ জেগে উঠেছে, এ সরকারকে পালাতেই হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর বিরুদ্ধে আদালতের রায়ের প্রতিবাদে শুক্রবার বিকেলে সিরাজগঞ্জ ইসলামিয়া সরকারি কলেজ মাঠে আয়োজিত জনসভায় সব কথা বলেন মির্জা ফখরুল। জনসভায় মির্জা ফখরুল আরও বলেন, আদালত কর্তৃক খালাস হবার পর সেই রায় বাতিল করে পুনরায় রায় দেওয়া একটা নজিরবিহীন ঘটনা। সরকারের আদেশের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতেই টুকুর বিরুদ্ধে আদালতে ফরমায়েশি রায় ঘোষণা করেছে। মির্জা ফখরুল বলেন, সরকার জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে, বিদেশে বেগমপাড়া গড়ে তুলেছে। সরকার সব ক্ষেত্রে উন্নয়নের নামে চুরির মহোৎসব শুরু করেছে। তিনি বলেন, সরকার সুষ্ঠু ভোট দিতে ভয় পায়, যে কারণে বিনা ভোটে জোরপূর্বক ক্ষমতায় রয়েছে। জাতীয় নির্বাচনের আগে সরকারকে পদত্যাগ করতে হবে, নির্দলীয় সরকার গঠন করতে হবে, নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করতে হবে, এরপর নির্বাচন হবে। তাছাড়া দেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। সমাবেশে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, সরকার তারেক রহমানকে ভয় পায়, তাই তাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, সরকার বিএনপি নেতাকর্মীদের ভয় পায় বলে লাখ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা সহ নানাভাবে নির্যাতন করছে। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু মাথায় নিয়ে সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলে সরকারের কবর রচনা করতে হবে। রুহুল কুদ্দুস তালুকদার বলেন, শুধু ইকবাল হাসান মাহমুদ টুকু নয়, বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল সহ লাখ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে পুরো দেশকে সরকার কারাগারে পরিণত করেছে। তিনি বলেন, সরকার বেসামাল হয়ে গেছে। সরকার প্রধান এক কথা বলেন আর তাদের মন্ত্রীরা বলেন আরেক কথা, তাতে বোঝা যায় আওয়ামী লীগ ক্ষমতায় নেই। তিনি বলেন, স্বল্প সময়ের মধ্যেই সরকার পতন হবে। আওয়ামী লীগ বিগত ১৫ বছর যাবৎ বিএনপির নেতাকর্মীদের হত্যা, গুম করেছে ও রক্ত ঝরিয়েছে। আওয়ামী লীগকে উচিত জবাব দেওয়া হবে। আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী যেন সীমান্ত দিয়ে পালিয়ে যেতে না পারে সেজন্য পাহারা দিতে হবে। একদিন এসব সন্ত্রাসীদের বিচার জনতার আদালতে হবে।
প্রয়োজনে আরেকবার যুদ্ধ করতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, মুক্তিযুদ্ধে আমরা জীবন দিয়েছি, আমরাই দেশকে রক্ষা ও জালেমদের উৎখাত করতে আরেকবার মুক্তিযুদ্ধ করব। বর্তমান সরকারের পতন ঘটিয়ে দেশকে রক্ষা করার জন্য প্রয়োজনে আরেকবার স্বাধীনতা যুদ্ধ করতে হবে। বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে হাতপাখার মেয়র প্রার্থী দলের নায়েবে আমির ফয়জুল করিম সহ নেতাকর্মীদের উপর হামলার বিচার ও ইসির পদত্যাগের দাবিতে শুক্রবার বিকালে বরিশালে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। এরপর নেতাকর্মীরা নগরীতে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করেন। মুফতি রেজাউল করিম বলেন, দেশ আজ হুমকির মুখে, এখন bangladesh অন্য দেশের তাবেদারিতে চলে গেছে। ওখান থেকে যেভাবে সিদ্ধান্ত হয় আমাদের দেশে সেভাবেই বাস্তবায়ন হয়। সিইসির পদত্যাগ দাবি করে তিনি বলেন, ব্যক্তি পর্যায়ে দলকে মজবুতের লক্ষ্যে স্থানীয় পর্যায়ের নির্বাচনগুলোতে অংশ নিতে আসছিলাম, কিন্তু বরিশাল সিটি নির্বাচনে বর্তমান সরকারের ইসি ও প্রশাসন যে কাণ্ড ঘটিয়েছে বিশ্বে কলঙ্কের ইতিহাস হয়ে থাকবে। ধিক্কার জানাই এই সিইসিকে। তিনি আরও বলেন, তাদের কথা এবং কার্যক্রম লক্ষ্য করেছি, পরিকল্পিতভাবে হত্যা করার জন্যই ফয়জুলের ওপর আক্রমণ করা হয়েছে। আমরা পানির স্রোতে ভেসে আসিনি। এই জালেম সরকারকে বাংলার মানুষ উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। তাই আসুন আমরা সবাই একত্রে জালেম ভোটচোর ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। সমাবেশ শুরুর আগে নেতাকর্মীরা নগরের বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে সভাস্থলে জড়ো হন। এ সময় তারা সিইসির কুশপুতুল ও কফিন নিয়ে প্রতীকী প্রতিবাদ করেন। নির্বাচনকালীন সরকার কে হবেন জানালেন ওবায়দুল কাদের। অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো শেখ হাসিনা নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবেন বলে আবারও জানালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, নিরপেক্ষ সরকারের স্বপ্ন দেখে লাভ নেই, নির্বাচন হবে সংবিধান ও নির্বাচন কমিশনের অধীনেই। আওয়ামী লীগ সংবিধান ও নির্বাচন কমিশনে বিশ্বাস করে, কারো হস্তক্ষেপে bangladesh এ আগামী জাতীয় নির্বাচন বন্ধ হবে না। নির্বাচন বানচালের পায়তারা করে লাভ নেই। শুক্রবার বিকেলে রাজধানী মিরপুরে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে সব কথা বলেন তিনি। শান্তি সমাবেশ নামে প্রায় প্রতিদিনই রাজনৈতিক কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ। ফখরুলের কথা তাদের প্রার্থীরা শোনে না মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির লোকেরা তলে তলে নির্বাচনে আসার প্রস্তুতি নিচ্ছে। বিএনপি সহ আরও অনেক দল নির্বাচনে আসবে। সিটি কর্পোরেশন নির্বাচনে মির্জা ফখরুলদের কথা তারা শোনেননি, তারা নির্বাচনে অংশ নিয়েছেন। আগামী নির্বাচন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আগামী নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে বিএনপি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়। টাকা পয়সা দিয়ে লবিস্ট নিয়োগ করে, এত টাকা তারা কোথায় পায়? নৌকার পালে উত্তাল বাতাস লাগছে, এ বাতাস সবাই উড়ে যাবে। তাই যতই ষড়যন্ত্র করুক নির্বাচন যথাসময় হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কারো ভিসা নীতি নিষেধাজ্ঞায় bangladesh এর নির্বাচন ঠেকানো যাবে না। আমরা কারো উপর হস্তক্ষেপ করি না, আমাদের নির্বাচনের বাইরের কোনো দেশের হস্তক্ষেপ চাই না। নিয়মকানুন মেনে নির্বাচনে যাচ্ছি। নির্বাচনের সময় নির্বাচনকালীন সরকার প্রধান শেখ হাসিনাই থাকবেন। দৃঢ়কণ্ঠে ওবায়দুল কাদের বলেন, নির্বাচনের আগে কোনো দেশের পার্লামেন্ট বিলুপ্ত হয়, bangladesh এ কেন হবে? নির্বাচন শেষে পার্লামেন্ট ভাঙবে। আমাদের সংবিধান আছে, সংবিধানে যেভাবে আছে সেভাবে চলবো, কারো পরামর্শে চলবো না। পর্যবেক্ষক পাঠাতে পারেন, দেখতে পারেন কেমন নির্বাচন হচ্ছে।
রাজধানীতে পদযাত্রায় বিএনপি নেতারা দলীয় সরকারের অধীনে আর কোনো নির্বাচন নয়, যতই ছলচাতুরি করুক দলীয় সরকারের অধীনে দেশে আর কোনো নির্বাচন করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছে বিএনপির নেতারা। তারা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসানীতি ঘোষণার পর সরকার বেসামাল হয়ে গেছে। সরকারের মন্ত্রীরা এক এক সময় এক এক কথা বলছে, কারণ জনগণের আন্দোলনে সরকার আজ ভীত। এ সরকারকে বিদায় করা এখন জনগণের একমাত্র লক্ষ্য। সহসা বিদায় না দিলে তাদের পদত্যাগে বাধ্য করা হবে। শুক্রবার বিকালে রাজধানীতে পৃথক দুই পদযাত্রা কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপির নেতারা সব কথা বলেন। লোডশেডিং, বিদ্যুৎ খাতে দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এ কর্মসূচি পালন করা হয়। ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত পদযাত্রা পূর্ব সমাবেশে বক্তব্য দেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, বিএনপি শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করে, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে বিজয়ী হব। বিএনপির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল ও জনগণ রয়েছে যারা যুগপৎ আন্দোলন করছে। যতই ছলচাতুরি করুক না কেন শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। সরকারের চাপাবাজি দেশের জনগণ সহ বিশ্ববাসী বুঝে গেছে মন্তব্য করে তিনি বলেন, গুম, খুন, হামলা, মামলা, গ্রেফতার হয়রানি করে সরকার টিকে রয়েছে। তাদের কারণে আমেরিকার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, নতুন ভিসা নীতি ঘোষণা করেছে। এটা লজ্জার, সম্মানের নয়। এটা আওয়ামী লীগের জন্য বিশ্ববাসীর ধিক্কার। সরকার পদত্যাগ না করলে অগ্নিগর্ভ হবে দেশ, হুঁশিয়ারি যুবদলের। গণতন্ত্র পুনরুদ্ধার ও আওয়ামী দুঃশাসনের ভয়ঙ্কর শৃঙ্খল থেকে মুক্তি পেতে দেশবাসীর আসন্ন দুর্বার আন্দোলনের আশঙ্কায় সরকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, স্পষ্টভাবে বলতে চাই, সরকার এই মুহূর্তে পদত্যাগ না করলে মিটিং, মিছিল, স্লোগান প্রতিরোধে অগ্নিগর্ভ হয়ে উঠবে দেশ। শুক্রবার বরিশালে এক প্রস্তুতি সভায় টুকু এসব কথা বলেন। আগামী ২৪ জুন অনুষ্ঠেয় বরিশাল বিভাগীয় তারুণ্যের সমাবেশ সফলের লক্ষ্যে বিএনপি বরিশাল বিভাগীয় অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই প্রস্তুতি সভা হয়। যুবদল সভাপতি অভিযোগ করে বলেন, সরকার দেশব্যাপী মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ বজায় রেখে নিজেদের ক্ষমতাকে অক্ষুণ্ণ রাখতে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে লাগাতার মিথ্যা মামলা দায়ের, গ্রেফতার, রিমান্ডে নির্যাতন এবং কারাগারে আটকে রাখছে। শেষ সময় এসে ক্ষমতাসীনরা আরও বেশি বেপরোয়া হয়ে উঠেছে। তিনি বলেন, বিদ্যুৎ নাই, গ্যাস নাই, পানি নাই, মানুষের ভোটাধিকার নাই। এভাবে একটি দেশ চলতে পারে না। এজন্য দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, জনগণের দাবি দেওয়া নিয়ে মাঠে নেমেছি, দাবি আদায় না করা পর্যন্ত মাঠেই থাকব। আমরা আন্দোলন করছি ক্ষমতায় যাওয়ার জন্য নয়, মানুষের ভোটের অধিকার ফেরত দিতে চাই। তরুণদের আমরা আহ্বান করব, তারুণ্যের সমাবেশে যোগ দিয়ে সফল করে প্রমাণ করবেন আমাদের ভোটের অধিকার আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে যুবদল সভাপতি বলেন, রাজপথ দখলে নিতে হবে, জীবন মৃত্যুর পর।
ক্ষমতায় টিকে থাকতে সরকার যা খুশি তাই করছে, মন্তব্য মির্জা আব্বাসের। সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য যা খুশি তাই করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার বিকেলে রাজধানী আজিমপুরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পদযাত্রা কর্মসূচিতে একথা জানান তিনি। বলেন, সরকার দেশের আইন, নিয়ম, নীতি সবকিছু ধ্বংস করে দিয়েছে। সরকার যেন তেনভাবে নির্বাচন করে ক্ষমতায় থাকার চেষ্টা করছে, কিন্তু দেশের জনগণ তা মেনে নেবে না। তিনি আরও বলেন, দেশের মানুষের অধিকার রক্ষার জন্য বিএনপির আন্দোলন চলমান থাকবে, তাই শিগগিরই ক্ষমতাসীনদের পতন ত্বরান্বিত হবে বলেও জানান মির্জা আব্বাস।